হ্যালো অডিয়েন্স, আমি নতুন ফেসবুকে আর ইউটিউবে এসেছি ফেসবুক থেকে।
খুবই আশ্চর্যজনক ঘটনা।
তো আপনারা সকলে একটু সঙ্গে থাকবেন। আর আমি ইউটিউবে আমার চ্যানেলটি আপনারা দেখতে পাচ্ছেন, সকলে সাবস্ক্রাইব করে একটু সঙ্গে থাকবেন। আর একে অপরের পাশে থেকে সহযোগিতার হাত কিন্তু সকলকে বাড়িয়ে দিতে হবে। তাই সকলে একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে একটু পাশে থাকবেন। আমি আমার ফেস দেখানোর জন্য আজকে আমি লাইভে এসেছি ইউটিউবে, তো সকলে একটু যুক্ত হয়ে কমেন্ট করবেন। আর সকলকে আমার তরফ থেকে থাকছে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও বুক ভরা ভালোবাসা। তাই সকলে একটু যুক্ত হয়ে যাবেন। তো কে কেমন আছেন একটু জানাবেন। আমার বন্ধু সকলকে বলবো যে আপনারা কে কেমন আছেন সকলে একটু জানাবেন, কেমন।
কথা বলুন, কথা বলুন।
এই যে আমাদের আব্বাস
সঙ্গে সঙ্গে চলে।
আব্বাস ভাই যুক্ত হলাম ভাই লিখেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আব্বাস ভাইকে। আব্বাস ভাই কেমন আছেন একটু বলবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের আব্বাস ভাইকে। আব্বাস ভাই যুক্ত হয়েছেন, আব্বাস ভাই যুক্ত হয়েছেন, সুন্দর গঠনমূলক একটু কমেন্ট রেখে।
আব্বাস কে আমি এটা হ্যালো
বাদশা বাদশা ভাই, হ্যাঁ ভুল বলেছিলাম, সরি।
আমি কুত্তা খুঁজি। Shubhendu Ray.
হ্যাঁ বাদশা ভাই, বাদশা ভাই, আব্বাস ভাই ভুল ভুল বলেছিলাম, তো সরি। হুম তো আমি একটু মানে দেখতে ভুল হয়েছিল, তো কে বাদশা ভাই তুমি কিছু মনে করবে না।
আমি আসছি না কেন আমার কাছে? আপনি কিছু মনে করবেন না।
বাকি অডিয়েন্সদের বলবো একটু ঝটপট ঝটপট যুক্ত হবে। আমি একটু আজকে লাইভে চলে এসেছি ইউটিউব লাইভ করতে। তো কেমন আছেন গো? হ্যাঁ ভালো আছি। আমাদের জনি ভাই লিখেছেন কেমন আছে গো? আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন একটু জানাবেন। খুব সুন্দর লাগছে আমাদের বাদশা ভাই লিখেছে, বাদশা ভাই লিখেছে খুব সুন্দর লাগছে লাইভে। অবশ্যই ভাই আপনারা সঙ্গে আছেন বলেই সুন্দর লাগছে, তা না হলে এই সুন্দর জায়গাটা আপনারাই তৈরি করে দিচ্ছেন আমাকে।
জনি ভাই লিখেছেন খুব ভালো লাগলো লাইভটা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার জনি ভাইকে, অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা রইল ভাই। আপনাদের যে মূল্যবান টাইম সেটা আমার সঙ্গে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের বাদশা ভাই, জনি ভাই, সকলকেই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই ও সকল অডিয়েন্সকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আপনারা সকলে যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এটাই আমার কাছে খুব মূল্যবান। কারণ হচ্ছে এই যে পাওয়া, পরম পাওয়া।
কুড়ি একশো কুড়ি
তাই আমি এই যে আপনাদের কাছ থেকে যে একটা সুন্দর ভালোবাসা পাচ্ছি ইউটিউবে এসে,
তাহলে না সাড়ে আটটা চল্লিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পারে। আজকে আসি দেরি হয়ে গেল না?
ইউটিউবে এসে আমি যে ভালোবাসাটা পাচ্ছি এটা আমার কাছে মানে অত্যন্ত পাওয়া। তো ভাই সকলে আমার সঙ্গে আছেন আর সহযোগিতার হাত সকলেই বাড়িয়ে দিয়েছেন। একে অপরের পাশে থেকে আমরা সকলেই এগিয়ে যাব। আসুন একে অপরের হাত মিলিয়ে দিই। বাদশা ভাই অসাধারণ একটি লাইভ, অবশ্যই ভাই আপনারা সঙ্গে আছেন বলেই অসাধারণ, সঙ্গে থাকবেন। এইভাবে আমরা ইউটিউব সুন্দর সুন্দর কন্টেন্ট বানিয়ে আমরা এগিয়ে যাব ইউটিউবে এবং সফলতা অর্জন আমরা সকলেই করব। তাই সকলের সঙ্গে থাকবেন, একে অপরের পাশে থেকে যে সহযোগিতার হাত সেটা আমাদের সকলকে বাড়িয়ে দিতে হবে। আর সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে আর সকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন নতুন আছেন সকলকে বলবে যে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকলেই মানে বন্ধুত্ব হাত বাড়িয়ে দেওয়া হয়। তাই সকলে একটু সাবস্ক্রাইব করে দেবে আর সঙ্গে থাকবে।
না ভাই, হ্যাঁ
আর আমি আমার ইউটিউব কোম্পানিকে বলবো একটু সাপোর্ট করবেন,
তাহলে যখন ফাঁকা হবে
যেহেতু আমাদের আমাদের নতুনদের একটু উৎসাহিত করবেন। উৎসাহিত করলে আমাদের কাজ করার ঢংটা অবশ্যই এগিয়ে যাবে। তাই সকলে থাকবেন সঙ্গে। যেহেতু আমি নতুন, খুব অল্প দিনের মধ্যে আমি ইউটিউবে নেমেছি, আর ইউটিউবে নেমে আমার খুবই ভালো লাগছে কাজ করতে, তাই এগিয়ে যাব। আমি আমি ইউটিউবে যদি একটু সহযোগিতা পাই ইউটিউব কোম্পানির, তো অবশ্যই আমি আমার সুন্দর সুন্দর কন্টেন্টগুলি ফুটিয়ে তুলতে পারবো। এই কামনা করেই আমি ইউটিউবে এসেছি। তাই ইউটিউব কোম্পানিকে বলবো একটু সহযোগিতার হাত অবশ্যই আপনারা বাড়িয়ে দেবেন, আর একটু সাবস্ক্রাইবটা সকলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইউটিউব কোম্পানিকে বলবো আপনারা একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। তাই আপনাদের আমি বারবার বলবো, অনুরোধ করব যে আপনারা একটু সাপোর্ট করে আমার পাশে থাকবেন, একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন। আর সকল অডিয়েন্সকে বলবো একটু সহযোগিতার হাত বাড়িয়ে আমার সঙ্গে থাকবেন। তো সব সময় পাশে আছি ভাই, আমাদের জনি ভাই লিখেছেন, অবশ্যই ভাই, জনি আনসারি ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে, এই যে সুন্দর গঠনমূলক একটা কমেন্ট আপনি করেছেন যে সব সময় আমার পাশে থাকবেন। এইভাবে পাশে যাদেরকে পাবো তো তাদের মতন অ্যাক্টিভ বন্ধুই তো আমাদের দরকার। এই অ্যাক্টিভ বন্ধু নিয়েই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো ইউটিউবে। তাই ইউটিউবে যে সফলতা আমাদের দেবে তার জন্য ইউটিউবে এসেছি। তো খুব অল্প টাইমে আমি ইউটিউবে এসে এই যে যেটুকুনি সফলতা অর্জন করেছি খুব অল্প টাইমের মধ্যে, তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ইউটিউব কোম্পানিকে। আরও যদি একটু সাপোর্ট করেন ইউটিউব কোম্পানি, তাহলে আমি আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করতে পারবো, আর নতুন নতুন ফানি ভিডিও নিয়ে এসে ইউটিউবে তুলে ধরতে পারবো। তাই ইউটিউব কোম্পানিকে বলবো যে আমাকে একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন বা একটু সাপোর্ট করবেন। অবশ্যই আমিও চেষ্টা করব নতুন নতুন ভিডিও নিয়ে এসে আমি দর্শকের দরবারে তুলে দিতে বা ইউটিউব কোম্পানির দরবারে তুলে দিতে। তাই ইউটিউব আমার জান, আমি ইউটিউব করব এই প্রতিজ্ঞা নিয়েই কিন্তু আমি ইউটিউবে নেমেছি। তো ইউটিউব কোম্পানিকে বলবো আপনাদের যতদূর সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে দেন, আর আমার আমাকে উৎসাহিত করার জন্য, মানে আমি ইউটিউবে যাতে নতুন নতুন ভিডিও আনতে পারি সেই উৎসাহিত করার জন্য আপনারা আমার সঙ্গে থাকুন। আর সকল অডিয়েন্সকে বলবো আপনারাও আমার সকলে সঙ্গে থাকবেন, আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো এবং যে ভিডিওগুলো দেখে আপনারা আনন্দ আপনারা আনন্দিত হবেন, যে ভিডিওটি দেখে আপনারা আনন্দিত হবেন এবং মনের মধ্যে আনন্দ ফুটিয়ে তুলতে পারবেন বা আমি আপনাদেরকে আনন্দ দিতে পারবো, সেই জায়গাটা আমি যাতে পাই তার জন্য আপনারা সকলের সঙ্গে থাকবেন এবং আমি আপনাদের কাছে সেই সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্টগুলো পৌঁছে দিতে পারবো। এইভাবেই কিন্তু ইউটিউবে এগিয়ে যাব। আর সকলে একটু সাবস্ক্রাইব করে দেবে এবং পারলে একটু ছড়িয়ে দেবে সকলেই।
কারণ হচ্ছে নতুন নতুন অ্যাক্টিভ বন্ধু আমাদের দরকার। আর সকলে যারা যারা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, অবশ্যই তারা আমার অন্তরে অন্তরস্থল থেকে ভালোবাসা পাবে। তাই সকলে সঙ্গে থাকবে। আচ্ছা, আপনার নতুন নতুন ভিডিও দেখার
উপরে কমেন্টগুলো পড়ছে না নাকি?
দেখুন।
অবশ্যই।
অবশ্যই ভাই, ইউটিউবে কাজ করব বলেই নেমেছি, তাই আপনাদের সহযোগিতা পেয়ে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো ভাই। জনি ভাই আমাকে বহুত কমেন্ট করেছেন, সব সময় পাশে আছি। অবশ্যই ভাই আমরা থাকবো, অপেক্ষায় রইলাম। অবশ্যই ভাই আমরা অপেক্ষায় রইলাম। হ্যাঁ ভাই, আপনি অপেক্ষায় বা সকল অডিয়েন্সকে বলবো অপেক্ষায় থাকুন, আর সুন্দর সুন্দর কন্টেন্টগুলো আপনাদের সামনে আমরা উপহার দিতে পারবো এই আশা করে আমি ইউটিউবে এসেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সকল অডিয়েন্সকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার ইউটিউব কোম্পানিকে অন্তরে অন্তরস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন জানাই। ইউটিউব কোম্পানিকে বলবো যে আমার সঙ্গে থেকে একটু সাপ সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, একটু সাপোর্ট করবে এই আশা করি। আমি লাইভটি এখানেই শেষ করছি। তাই সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ও নমস্কার জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভটি এখানেই শেষ করছি। এগারো মিনিট হইল গলা।